আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদেরকে জানাবো কোয়েল পাখির খামার শুরু করবেন কিভাবে এবং কয়টি পাখি দিয়ে শুরু করবেন। তো প্রথমে আপনাদেরকে জানাই কয়টি কোয়েল পাখি দিয়ে খামার শুরু করা ভালো। তা আমি অনেককে বলি ভাই দুই থেকে তিনশো সর্বোচ্চ পাঁচশো পাখি দিয়ে প্রথম অবস্থা খামার শুরু করে। এর কারণ একটা উদাহরণ দিলে বুঝতে পারবেন। মনে করেন দুইজন লোক, একজন অনার্সে পড়ে আরেকজন পড়াশোনা করে না। এখন দুইজনের কাছে যদি নাইন টেনের বই এনে দেওয়া হয় তাহলে যে অনার্সে পড়ে ওর কাছে কিন্তু অনেক সহজ মনে হবে, আর যে পড়াশোনা করে না ওর কাছে কিন্তু অনেক কঠিন মনে হবে। আপনি যদি এই প্রথম অবস্থায় শুরু করেন, কোয়েল পাখির ঠান্ডা লাগছে কিনা বুঝবেন না, রানী ক্ষেত লইছে কিনা বুঝবেন না। আর রানী ক্ষেত লওয়ার পরে যদি তিন দিন সময় পায় ভাই সবগুলা পাখি মারা যাবে। আর সবগুলা পাখি মারা গেলে আপনার পরিবার থেকেও সাপোর্ট দিবে না। যদি এক লক্ষ এক দেড় লক্ষ টাকা মাইর খান যে পরে আবার কোয়েল পাখির খামার শুরু করেন, কেউই সাপোর্ট দিবে না, অনেক সমস্যার সম্মুখীন হবেন। তারপরে ডিম বিক্রি করতেও ঝামেলা পড়বেন, প্রথম অবস্থায় এত ডিম বিক্রি করতেও ঝামেলার সম্মুখীন হবেন। আর দুই তিনশো পাখি পাললে আপনার কোনো ঘর নির্মাণ করতে হবে না, অল্প কুদুর জায়গা হইলে একটা খাসি বিছিয়ে আপনার দুইশো থেকে তিনশো বা সর্বোচ্চ পাঁচশো পাখি পালন করতে পারবেন। আর লস খাইলে চল্লিশ হাজার তিরিশ হাজার বা পঞ্চাশ সর্বোচ্চ পঞ্চাশ হাজার টাকা লস খাইবেন, তো পরে কিন্তু আবার ঘুরে দাঁড়াইতে পারবেন। তো এখন আসেন কোন জাত দিয়ে শুরু করবেন। ডিমের জন্য ভাই সবচেয়ে ভালো হচ্ছে জাপানি জাত। এখন একদিনের পাখি দিয়ে শুরু করবেন নাকি তিরিশ দিনের পাখি দিয়ে শুরু করবেন? ভাই তিরিশ দিনের পাখি দিয়ে শুরু করলে একটু লসটা বেশি। কিরকম? তিরিশ দিনের পাখি দিয়ে শুরু করলে আপনার ডিম পাড়তে একটু দেরি করবে, কারণ এটির গ্রোথ ওইরকম ভাবে আসবে না, না আসার সম্ভাবনা অনেক বেশি। আবার দেখা গেছে এই পাখিগুলো আপনার এই অনেকদিন পরে গিয়ে ডিম পারে, পুরুষ পাখি পড়ানোর সম্ভাবনা অনেক বেশি থাকে। আর একদিনের পাখি যদি কোনো খামারির ফলো আপে পালেন আর অটো বুড়ার যদি কিনেন, এক ভালো ফলো পাওয়া যায় আপনার এই চার ভালো ফলো পাওয়া যায়, তাহলে কি হবে, অটো বুড়ার কিনলে তাপমাত্রা অটো বুড়ারে নিয়ন্ত্রণ করবে, আর খামারি আপনার কি ওষুধ চালাইতে হবে কিভাবে কি এই জিনিসগুলো বলে দিবে, তাহলে কিন্তু আপনার তেমন একটা সমস্যার সম্মুখীন হবে না। তারপরও ধরে নিলাম প্রথম অবস্থায় শিখতে গিয়ে যদি আপনার একশো পুরো একশো এই বাচ্চাও মারা যায়, তাহলে আপনার নয়শো থেকে এক হাজার টাকা লসের সম্মুখীন হবে। আর বড় পাখি যদি পঞ্চাশটা মারা যায় তাহলে আপনি এই জায়গায় দুই থেকে তিন হাজার টাকা লসের সম্মুখীন হবেন। আর পঞ্চাশটা যদি পুরুষ পাখি পড়ে সেম লসের সম্মুখীন হবে। আর একদিনের বাচ্চা যখন পালবেন, এই যে জিনিসগুলো বুড়ার শিখতেছেন, তারপর এই যে জিনিসগুলো জানতেছেন, পরবর্তীতে যখন খামার বাড়াইবেন তখন কিন্তু আপনার এই বুড়ারদের শিকার কারণে অনেক হেল্প হবে। যেহেতু আপনি বুড়ার সম্বন্ধে জানছেন অনেক সহজ হবে। তো যাই হোক, যদি আপনাদের কোনো কিছু জানার থাকে ডেসক্রিপশনে আমার নাম্বার দেওয়া আছে, কল দিতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।